আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ৮৪ পৃষ্ঠার activity BCD এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে রিমা, thank you Rima. আমাদের আগের ভিডিওটিতে রিনথিয়া কমেন্ট করেছে, thank you, welcome Rinthia. এখানে বি এর যে কোয়েশ্চেনটা সেটা হলো find the meanings of the underlined words and phrase from the article using a dictionary or the internet. Match the word or phrases in the left column with their meaning in the right column. অর্থাৎ অভিধান বা ইন্টারনেট ব্যবহার করে প্রবন্ধ থেকে চিহ্নিত শব্দ এবং শব্দগুচ্ছের অর্থ খুঁজে বের করো। বাম কলামের শব্দ বা শব্দগুচ্ছের সাথে ডান কলামের অর্থগুলো মেলাও। এখানে দেখো বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে এবং এগুলোর অর্থ হলো এই ডান পাশেরগুলো, আমাদেরকে এগুলোর সাথে এগুলোকে মিলাতে হবে। তাহলে চলো বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ এগুলো মিলিয়ে নেই। প্রথমটা হলো মল, মলের সাথে মিলবে হলো এফ নাম্বারটা, টু হার্ট ব্যাডলি অর্থাৎ খারাপভাবে আঘাত করা। এই মলের মানেই হলো এই এফ নাম্বার এইটা। তারপর দ্বিতীয়টা হলো স্কোর্ড আ ব্রেস, এটার মানে হলো যে নাম্বারটা স্কোর্ড টু গোলস অর্থাৎ দুটি গোল করেছে এইটা। তারপর ৩ নাম্বার রুথলেস, রুথলেসের মানে হলো M number without mercy or pity অর্থাৎ দয়া বা করুণা ছাড়া, অর্থাৎ এই যে এইটা। তারপর ৪ নাম্বার ইনসেপশন, এটার মানে হলো বি নাম্বার the beginning অর্থাৎ শুরু এইটা। এরপর ৫ নাম্বারটা হলো আনডান, আনডান মানে হলো এইচ নাম্বারটা ডিফিটেড অর্থাৎ পরাজিত। এরপর ৬ নাম্বার ওয়ার্ডটা হলো বুলিইং, এটার সাথে মিলবে এল নাম্বারটা হার্মিং অর স্কেয়ারিং সামওয়ান অর্থাৎ কাউকে ক্ষতি করা বা ভয় দেখানো, এই যে এইটা। তারপর ৭ নাম্বার ইনজুরি টাইম, এটার সাথে মিলবে I number extra time অর্থাৎ অতিরিক্ত সময়। ৮ নাম্বার ক্লিনিক্যাল, এটার সাথে মিলবে জি এফিশিয়েন্ট অ্যান্ড ইফেক্টিভ দক্ষ এবং কার্যকর। ৯ নাম্বার ইনজেক্টেড, এটা মিলবে কে এর সাথে অ্যাডেড অর ইন্ট্রোডিউসড যোগ করা বা প্রবর্তিত। ১০ নম্বর ইকুয়ালাইজার, এটার সাথে মিলবে C a goal that levels the score, এমন একটি গোল যা স্কোর সমান করে। তারপর ১১ ডেফিসিট, ডি এর সাথে মিলবে ল্যাক অর শর্টেজ অর্থাৎ অভাব বা ঘাটতি। ১২ নেইল ইন the coffin, এটা মানে E number a final blow অর্থাৎ শেষ আঘাত। ১৩ নম্বর ফেয়ার প্লে, এটার সাথে মিলবে N number following the rules and being honest, নিয়ম মেনে চলা এবং সৎ থাকা। ১৪ নম্বর রিফর্ম, এটা মিলবে এর সাথে to change or improve something, কোনো কিছু পরিবর্তন বা উন্নত করা। এরপর সি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে, সেটা হলো Answer the following questions in pairs. এই যে কোয়েশ্চেনগুলো, এগুলো জোড়ায় আলোচনা করে উত্তর দাও। প্রথম question, how many goals did Bangladesh score against Nepal in the match? ম্যাচে বাংলাদেশ নেপালের বিপক্ষে কতগুলো গোল করেছিল? এর উত্তর হলো Bangladesh scored 4 goals against Nepal. Bangladesh নেপালের বিপক্ষে 4টা গোল করেছিল। 2 নম্বর question, who scored the goals? গোলগুলো কে কে করেছিল? Answer, Mirajul Islam 2 goals, Rabbi Hossain Rahul 1 goal and Pias Ahmed Nova 1 goal scored the goals for Bangladesh. Samir Tamang scored the goal for Nepal. বাংলাদেশের হয়ে মিরাজুল ইসলাম 2 গোল, রাব্বি হোসেন রাহুল 1 গোল এবং পিয়াস আহমেদ নোভা 1 গোল করেন। আর নেপালের হয়ে সামির তামাং তার একটা গোল করেন। 3 নম্বর কোয়েশ্চেনটা হলো, did Nepal score any goals? If yes, who scored it? অর্থাৎ নেপাল কি কোনো গোল করেছিল? যদি হ্যাঁ হয় তাহলে কে সেই গোলটা করেছিল? অ্যান্সার হবে yes, Nepal scored 1 goal, Samir Tamang scored it. হ্যাঁ, নেপাল একটি গোল করেছিল এবং সেই গোলটা করেছিল হলো সামির তামাং। 4 নম্বর question, to whom did the Bangladesh coach dedicated their team's win? Bangladesh coach তাদের দলের জয় কাকে উৎসর্গ করেছিলেন? Answer, the Bangladesh coach dedicated their team's win to the heroes and their souls who sacrificed their lives for the sake of a new Bangladesh. Bangladesh coach তাদের দলের জয় নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন উৎসর্গকারী বীর ও তাদের আত্মার প্রতি উৎসর্গ করেছিলেন। এরপর ডি নাম্বার কোয়েশ্চেনটা হলো, write a paragraph on the best football match you have played or watched. Share your work with a partner and ask them to correct any mistakes. তুমি খেলেছ এমন কোনো একটা খেলা বা তুমি দেখেছ এমন কোনো একটা দেখা ম্যাচ নিয়ে একটি অনুচ্ছেদ লিখো। তোমার কাজটি একটি সঙ্গীর সাথে শেয়ার করো এবং তাদের কোনো ভুল থাকলে তা সংশোধন করতে বলো। এর উত্তরে আমরা লিখব, the best football matches I have watched, অর্থাৎ সেরা ফুটবল ম্যাচ যা আমি দেখেছি। এরকম একটা টাইটেল তোমরা আগে দিয়ে নিবে, তারপর এখান থেকে শুরু করবে। One of the best football matches I have ever watched was the 2022 FIFA World Cup final between Argentina and France. আমার দেখা সেরা ফুটবল ম্যাচগুলোর মধ্যে একটি ছিল 2022 সালের ফিফা বিশ্বকাপের ফাইনাল আর্জেন্টিনা এবং ফ্রান্সের মধ্যে। The game was incredibly thrilling with end to end action and stunning goals. খেলাটি ছিল অবিশ্বাস্যভাবে রোমাঞ্চকর, একের পর এক আক্রমণ এবং অসাধারণ গোলে পূর্ণ।
Lionel Messi's performance was magical and Kylian Mbappe's hat-trick kept France in the game until the very end. Lionel মেসির পারফরম্যান্স ছিল জাদুকরী এবং কিলিয়ান এমবাপ্পের হ্যাট্রিক ফ্রান্সকে একেবারে শেষ পর্যন্ত ম্যাচে টিকিয়ে রেখেছিল। The penalty shoot out was nerve wracking and Argentina's victory felt like a historic moment. Penalty shoot out ছিল স্নায়ুচাপপূর্ণ এবং আর্জেন্টিনার জয় একটি ঐতিহাসিক মুহূর্তের মতো মনে হয়েছিল। The atmosphere in the stadium and the emotions of the fans worldwide made it an unforgettable experience. স্টেডিয়ামের পরিবেশ এবং বিশ্বব্যাপী ভক্তদের আবেগ এটিকে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা করে তুলেছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৮৫ পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি এবং ই এর কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।